Hello guys everyone, welcome back to my channel. সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি, তবে হ্যাঁ বেশি একটা ভালো নেই, যতটা আগ্রহ নিয়ে ভালো আছি কথাটা বললাম। আরে বাবা, যা গরম পড়েছে, এরপরেও কি ভালো থাকা যায় বলো? তারপরেও ভালো রয়েছি বলতে হচ্ছে, আর কি বলবো তোমাদের, কি বলবো খারাপ আছি বলো? তবে হ্যাঁ একটু ভালো আছি, পুরোটা খারাপ নেই। আর এই যে দেখো রান্না বান্না কমপ্লিট করে আ মানে কি বলবো, ভিডিও এডিটিং করতে বসে আমার এত লোভ লাগছিল। আর এই করমচাগুলি আমাদের পাশে একটা কাকিমার বাড়িতে হয়েছে, তো আমার শাশুড়িকে দিয়েছিল, তো সেইগুলো না আমি একাই সব সাবার করে দিয়েছি খেয়ে, জানো। এর আগের দিন কিছুটা খেয়েছি, আর আজকে দেখলাম ফ্রিজে রয়েছে, তো আমি তো ভুলেই গেছিলাম, মনে নেই। তো তারপরে বিট নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে আচ্ছা করে খাচ্ছি, এত টেস্টি লাগে মানে কি বলবো। তো তোমাদের কার কার এরকম করমচা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলো তো, আর কে কে এই গরমে করমচা খেয়েছো সেইটাও বলো। আর এই যে দেখো মাম্মাম কান্না করছিল, আরে ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে, এবার নেটে প্রবলেম হলে আমি কি করবো বলো। তো মাম্মাম কান্না করছিল অবশ্যই, এটা দেখে আমার খুবই খারাপ লাগছিল। মাম্মাম কান্না করলে আমার দেখলে খুব খারাপ লাগে, মানে কি বলবো, মানে সবারই হয়তো এরকম খারাপ লাগে তার বাচ্চারা কান্না করলে। তো কি করবো বলো, কান্না করছিল, তারপরে আমি ফোনটা একটু চালিয়ে দিলাম। আরে মাম্মামকে এখন ঘুম পাড়াবো, তো মাম্মাম এরকম ফোন দেখলে হবে বলো? তো তারপরেও ফোন দেখতে চাইছে। আর এই দেখো দেখেছো ফোনটা, এটা হচ্ছে তোমার ওর বাবার যে পুরোনো ফোনটা, তো সেইটাই মাম্মামকে মানে মাঝে সাঝে ভিডিও দেখার জন্য দিই। মাঝে সাঝে বলতে প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমানোর আগে দিই। আর ফোনটা চালিয়ে দিলে কী হয়, মানে ঘুমটা একটু তাড়াতাড়ি চলে আসে, মানে একটু ঝিমঝিম ভাব চলে আসে, ওই জন্য পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা মতো ফোনটা দিই। তারপরে দেখো এই যে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখন মাম্মামকে শুইয়ে দেবো। তো তারপরে আমি একটু ঘুমাবো, শরীরটা এত টায়ার্ড, অনেক সকালে উঠেছি না ওই জন্য, আর এত গরম মানে কি বলবো, একটু না ঘুমালে না শরীরটা রিল্যাক্স পাবে না। তো তারপরে যাক আমি এখন একটু ঘুমিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে পরে, ঠিক আছে? আর মানে কি বলবো, তোমাদের সাথে আরেকটা কথাও বলার আছে।
বাবাই তুমি কি খাচ্ছ? Ice cream tasty খাও, তাকাও একটু আমার দিকে। বাবা বাবা ice cream খাচ্ছে, খাও।
তো আমি তো এসে দেখছি মা ice cream খাচ্ছে, তো এদিকে মা আমার জন্য একটা ice cream এনেছে, তো সেটা আমিও স্নান করে এসে ice cream টা খাচ্ছি। ফোনটা হ্যাং করে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ কি কি বলে কিছুই তো বুঝতে পারছি না, কি বলছো? বাইরে একটু ভালোই হাওয়া আছে না, যে ওদের গাছগুলো নড়ছে। যাও ঠামির সাথে ঘুরু ঘুরু করে আসো। হ্যাঁ যাও, টাটা দিলেন আমাকে একটু, লাভ you.
আসতে যাও, পড়ে যাবে বাবাই। তো এদিকে তো দেখতেই পেলে মাম্মাম ওর ঠাম্মির সাথে ঘুরতে বেরিয়ে গেছে। আর এখন বিকেলবেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, সকাল আর দুপুরের দিকে যা গরম ছিল, বাবারে বাবা প্রচণ্ড গরম। তোমরা এই গরমে কেমন আছো একটু বলো তো। গরমে তো মানুষের মরে যাওয়ার কায়দা হয়ে যাচ্ছে, যা গরম পড়ছে আর যা স্ট্রোক হচ্ছে এই দিন এই দিন মানে যেদিন সেদিন লোক মারা যাচ্ছে, মানে কি বলবো, যখন তখন খবর পাওয়া যাচ্ছে এ মারা গেছে সে মারা গেছে, খবর শুনলেও খুব খারাপ লাগে, তাই না? তো যাই হোক, দেখো আমি এদিকে জামা কাপড় করছিলাম, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, সাতটা মতো সাড়ে সাতটা মতো বেজে গেছে। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি ঘরে এসে। আর ওদিকে তো মাম্মামকে নিয়ে আসছে ওর ঠাম্মি, যেহেতু ওর ঠাম্মি ওকে নিয়ে ঘুরতে গেছিলো, তো বাড়িতে চলে এসছে, পাশের ঘরে গেছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। আমার প্রত্যেক দিন এক্সট্রা কাজ হচ্ছে জামা কাপড় ভাঁজ করা, ঠিক আছে? প্রত্যেক দিন জামা কাপড় ভাঁজ করতে হয়, আর এক গাদা এক গাদা জামা কাপড় কাছাকাছি করতেই হয়। যেহেতু মাম্মামকে রাতেরবেলা কাঁথা দিয়ে শোয়াই, তো সেগুলো হিসু করে, তো সেগুলো সকালবেলা ভিজিয়ে রাখতে হয়, তারপরে ভিজিয়ে সেইটা ধুয়ে আবার ওটা সার্ফের জলে কিছুক্ষণ চুবিয়ে রাখি, তা না হলে গন্ধটা যায় না। যেহেতু এখনও অনেকটা বড় হয়ে গেছে, মাছ মাংস সব খেতে শিখে গেছে না, ওই জন্য প্রচণ্ড হিসুতে গন্ধ হয়, ঠিক আছে? তাই জন্য প্রত্যেক দিন তোমার কাঁথাগুলো ধুয়ে দিতে হয়। আর যে তো বন্ধুরা তোমাদের কি বলবো, এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই তো বাবাই? তো কিছুই বলবো না, আর কিছু বলার নেই। সবাইকে গুড ইভিনিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যে আমার চ্যানেলে নতুন হয়ে আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বলো সাবস্ক্রাইব করবে সবাই, বলো তোমরা, বলো তোমরা ভালো আছো, বলো সবাইকে, বলো বলো তোমরা ভালো আছো, বলতে হয় বাবা, দুষ্টু করতে নেই। বলো তোমরা ভালো আছো, বলো তোমাকে ice cream দেবে, বলো দেবে, বলো তোমরা ভালো আছো, ভালো আছে, বলছে তোমরা নাকি সবাই ভালো আছো, তাই বলছে। তো সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, বলো সবাই টাটা,
বাবাই দাদা,
লাভ you, একটা ফ্লাইং কিস করে দাও। তো মাম্মাম দেখতেই পাচ্ছ কি দুষ্টুমি করছে, মাম্মাম এরকম দুষ্টুমি করে সারাদিন, ঠিক আছে? তো তোমাদের আর কিছুই বলার নেই, সবাইকে গুড নাইট। আটটা বেজে গেছে, আর এখন আমি আমার মাম্মামকে বই পড়াবো। তো মাম্মাম আমার সাথে এরকম দুষ্টুমি করতে থাকবে, একটু একটু করে খেলা করবে, একটু একটু করে বই পড়বে, এরকমই করতে থাকবে। তো সবাইকে টাটা।